ওম দ্রাং দ্রিং দ্রং শুক্রায় নমঃ। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 26 এপ্রিল 2024 শুক্রবার, 13ই বৈশাখ, কৃষ্ণপক্ষ তৃতীয়া। আজকের দিনে চন্দ্র বৃশ্চিক রাশিতে অবস্থান করছে অনুরাধা নক্ষত্র দিয়ে 3:40 মাঝরাত্রি পর্যন্ত চলতে থাকবে। তারপর জ্যেষ্ঠা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে যাচ্ছেন, যদিও বা সারা দিন রাতি প্রায় অনুরাধা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সময় সম্পর্কে যারা সচেতন তাদের ক্ষেত্রে তো এই ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট। আজকের দিনে অবশ্যই শুক্রদেবকে স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করে কাজ শুরু করবেন, ভালো হবে। প্রেম আনন্দের দিন আজকের দিনটা। চারুকলা ক্ষেত্রে যারা যুক্ত আছেন, শিল্পকলা সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। মিষ্টি দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন যারা, পর্যটন ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। অনুরাধা নক্ষত্র দিয়ে ম্যাক্সিমাম সময়টা যেহেতু চন্দ্র গমন করতে থাকছে, সেই চারুকলার ক্ষেত্রেই ভালো হবে। বন্ধু নির্বাচনের ক্ষেত্রে ভালো হবে। এছাড়া যারা কনসিভ করতে চাইছেন আজকের দিনটা গ্রহণ করতে পারেন, ইম্পর্টেন্ট আইডিয়াল দিন। কৃষিভিত্তিক লেনদেন বা ভ্রমণের ক্ষেত্রে ভালো হয়ে থাকবে। জ্যেষ্ঠা নক্ষত্র দিয়ে ভোর রাত্রের পর থেকে চলতে থাকবে যেহেতু, আত্ম অহংকার ত্যাগ করার চেষ্টা করবেন। লড়াই বা যুদ্ধ এই মনোভাব যদি আপনার থাকে, প্রবলেম হতে পারে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে 5টা 8 মিনিটে সকালবেলা ভোরবেলাতে, এবং সূর্যাস্ত হবে সন্ধ্যাবেলা 6টা 1 মিনিটে। দ্বিতীয়া থাকছে আজকের দিনে 7টা 45 মিনিট পর্যন্ত সকালবেলা, তারপরে তৃতীয়া পড়ে যাবে সকালবেলা। যেহেতু দ্বিতীয়া থাকছে সেহেতু বাস্তুকর্মের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। শিক্ষা সংক্রান্ত সঙ্গীত চর্চার ক্ষেত্রে ভালো ফল পাবেন। তৃতীয়া এরপরে যখন পড়ে যাচ্ছে সারাদিন রাত্রি থেকেই যাবে, সেক্ষেত্রে আমি বলবো রচনাত্মক কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, সঙ্গীত, নাটক, চিত্রকলা ইত্যাদি বা ভ্রমণের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। এছাড়া রাষ্ট্র সংক্রান্ত বিষয়ে কোনো সিদ্ধান্ত নিতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। নতুন গৃহতে প্রবেশের ক্ষেত্রেও ভালো হওয়ার সম্ভাবনা আছে। স্থানান্তর, কোনো দূরে কোনো জায়গায় যেতে চাইছেন, সেক্ষেত্রে ভালো হবে। বরিয়ান যোগ থাকছে আজকের দিনে 4:20 পর্যন্ত ভোরবেলা, অর্থাৎ 27 তারিখ পড়ে যাবে। সচ্ছলতা, বিলাসতা এগুলো তো থাকছেই, কিন্তু অলসতার কারণে কোনো ভালো সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে, খেয়াল রেখে চলতে হবে। এরপরে পরিযোগ শুরু হবে, একটা বিরক্তিকর পরিবেশের মধ্যে দিয়ে যেতে হতে পারে, সতর্কতার দরকার আছে। সকালবেলা ভোরবেলা যারা বিজনেস করেন তাদের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। গড়করণ থাকছে 7টা 45 পর্যন্ত সকালবেলা। গোপনীয়তা রক্ষা করে কাজকর্ম করেন, কল্পনা শক্তি নিয়ে কাজকর্ম করছেন, ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, কথা বেচে খান, মার্কেটিং সেক্টরের রিলেটেড কাজকর্ম করেন সব ভোরবেলায়, তাদের ক্ষেত্রে ভালো হবে। বণিজকরণ 8টা 5 রাত্রিবেলা পর্যন্ত চলতে থাকবে, সকালবেলা 7টা 45 পর থেকে। তো সেক্ষেত্রে ব্যবসার ক্ষেত্রে সফলতার জন্য আপনাকে উদ্গ্রীব হতে হবে হয়তো একটু, কিন্তু ভালোর দিকেই যাবে বলে মনে করছি। বৃষ্টিকরণ থাকবে 8টা 5 রাত্রিবেলার পর থেকে। হৃদয়হীন কোনো কাজকর্ম করতে যাবেন না, তাতে প্রবলেম হতে পারে। ঝুঁকিপূর্ণ কোনো কাজকর্ম করা থেকে দূরে থাকুন, তাতে আপনার ক্ষেত্রে মঙ্গলজনক হবে। আজকের দিনে দিশাশূল থাকছে পশ্চিম দিক, পশ্চিম দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে আজকের দিনে উত্তর দিক। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন আজকের দিনে। যারা হিপনোটিজম নিয়ে কাজকর্ম করেন, অকাল সায়েন্সের সঙ্গে যুক্ত আছেন, অ্যাস্ট্রোলজার বন্ধু, যে সমস্ত বন্ধুরা ফটোগ্রাফি বা মিউজিক রিলেটেড কাজকর্ম করেন, আর্টিস্টিক্যাল কাজের সঙ্গে যুক্ত আছেন, ইন্ডাস্ট্রিয়ালিস্ট এবং প্রমোটার, যারা সাইকোলজি বিভাগ নিয়ে কাজকর্ম করছেন, সায়েন্টিস্ট, নিউরোলজিস্ট, স্ট্যাটিস্টিক্স নিয়ে কাজকর্ম করেন, ফ্যাক্টরি ওয়ার্কার, যারা ডিপ্লোম্যাট এবং যে সমস্ত বন্ধুরা ফরেন কান্ট্রির সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, ট্রাভেল এবং ফরেনার, এছাড়া ক্রিমিনাল লয়ার যারা আছেন, অ্যাস্ট্রোলজার বন্ধু তো ভালো ফল পাবেনই আজকের দিনে। মেটাফিজিক্স নিয়ে কাজকর্ম করছেন, ভালো হবে আজকের দিনে। পুলিশ বাহিনী, সৈন্যবাহিনীর সঙ্গে যুক্ত আছেন বা ডেন্টিস্ট যারা আছেন, ইন্স্যুরেন্স এজেন্সি, ইন্স্যুরেন্স এজেন্ট আপনি, ভালো হবে। রেলের রিলেটেড যে কোনো ধরনের কাজের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। প্লাম্বার যারা আছেন, মাইনিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি আজকের দিনটা। 3:40 মাঝরাত্রি পর্যন্ত, প্রায় ভোররাত্রি বলবো, ভোররাত্রি পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, এছাড়া আপনি পাচ্ছেন জ্যেষ্ঠা, মূলা, উত্তরাষাঢ়, ধনিষ্ঠা, পূর্ব বর্ধমান এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। 3:40 পর থেকে এখানে এটা একটু মানে লেখাটা এখানে ভুল হয়েছে, এখানেতে এটা একটু চেঞ্জ করতে হবে। 3:40 পর থেকে অশ্বিনী, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, হস্তা, সাথী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়, শোভনা, শতভিষা এবং উত্তর বর্ধমান নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। অশ্বিনী, ভরণী, কৃত্তিকা নক্ষত্রের প্রথম পদ বা চরণে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে বৃষ, মিথুন, কন্যা, বৃশ্চিক, মকর এবং কুম্ভ রাশির বন্ধুরা মোটের উপরে ভালো ফল পেতে যাচ্ছেন। মেষ রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে আপনাদের। আজকের দিনে ব্রহ্ম মুহূর্ত থাকছে 3:39 থেকে 4টে 23 মিনিট পর্যন্ত ভোরবেলা অত্যন্ত শুভ সময়। যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করা, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে পারেন। যে কোনো ধরনের আর্থিক ডিলিংসের ক্ষেত্রে শুভ ফল পাওয়া যায়। 11টা 9 মিনিট সকালবেলা থেকে 12টা পর্যন্ত দুপুরবেলার সময়টা অভিজিৎ মুহূর্ত থাকছে, অমৃতকাল থাকছে। বিকালবেলা 4টে 43 মিনিট থেকে 6টা 24 মিনিট পর্যন্ত বিকালবেলা। এছাড়া বিজয় মুহূর্ত পাচ্ছেন আপনি 1টা 43 মিনিট থেকে 2টো 35 মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো আপনারা কাজে লাগাতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। সর্বার্থ সিদ্ধি যোগ থাকছে আজকের দিনে ভোরবেলা 5টা 8 মিনিট থেকে 3টে 40 মিনিট পর্যন্ত সময়। তো এই সময়টাকে আপনারা কাজে লাগাতে পারেন, যে কোনো ধরনের শুভ উদ্যোগের জন্য ভালো ফল পাবেনই পাবেন আজকের দিনে। সারা দিন রাত্রি আপনি পেয়ে যাচ্ছেন, অর্থাৎ সকালবেলা আপনার 5টা 8 মিনিট থেকে শুরু হচ্ছে, 3টে 40 মিনিট মানে ভোর রাত্রি, অর্থাৎ 27 তারিখ পড়ে যাবে। সর্বার্থ শুদ্ধি যোগে কি হয়, আপনি নতুন বিজনেস স্টার্ট করতে পারেন, যে কোনো ধরনের গুরুত্বপূর্ণ জিনিস কিনতে পারেন, যেমন ধরুন গয়নাগাটি কিনতে পারেন, জামা কাপড়, সম্পত্তি কিনতে পারেন, বাড়ি ঘরদোর এবং জমি জায়গা, বাড়ি ঘরদোর, গাড়ি, এ সমস্ত কিনতে পারেন। জব জয়েনিংয়ের ক্ষেত্রে অত্যন্ত ভালো হয়, বা কোনো ইম্পর্টেন্ট কাজ করার জন্য কোনো জায়গায় দূরে ভ্রমণ করতে যাচ্ছেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন বলে আশা করছি। আজকের দিনে শুভ অমৃত যোগগুলো থাকছে 5টা 8 মিনিট থেকে 6টা 51 মিনিট পর্যন্ত ভোরবেলা, এবং 12টা 52 মিনিট দুপুরবেলা থেকে 2টো 35 মিনিট দুপুরবেলা, 4টে 18 মিনিট থেকে 6টা 1 মিনিট পর্যন্ত বিকালবেলা, এবং 7টা 30 মিনিট রাত্রিবেলা থেকে 8টা 59 মিনিট পর্যন্ত রাত্রিবেলা। এছাড়া ভোরবেলা পাচ্ছেন 2টো 54 মিনিট থেকে 3টে 38 মিনিট পর্যন্ত সময়। মহেন্দ্র থাকছে আজকের দিনে 10টা 28 মিনিট থেকে রাত্রিবেলা থেকে 11টা 12 মিনিট পর্যন্ত, এবং ভোরবেলা 3টে 38 মিনিট থেকে 5টা 7 মিনিট পর্যন্ত সময়। এই শুভ সময়গুলিকে শুভ উদ্যোগের জন্য ব্যবহার করুন। যারা অমৃত যোগ এবং মহেন্দ্র যোগ ফলো আপ করেন তারা জানেন কত ইম্পর্টেন্ট এই সময়গুলি। আজকের দিনে লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে, 5টা 8 মিনিট থেকে 8টা 21 মিনিট পর্যন্ত সকালবেলা, 11টা 34 মিনিট থেকে 1টা 11 মিনিট পর্যন্ত দুপুরবেলা, এছাড়া 4টে 25 মিনিট থেকে 6টা 1 মিনিট পর্যন্ত সময় সন্ধ্যার সময় করে। এছাড়া 12টা 57 মিনিট মাঝরাত্রি থেকে 3টে 44 মিনিট ভোররাত্রি পর্যন্ত সময়টাও আপনাদের ক্ষেত্রে লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভালো ফল পাবেন। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে 9টা 58 মিনিট থেকে 11টা 38 মিনিট পর্যন্ত ভোরবেলা, সকালবেলার দিকে। আর এই সকালবেলার এই সময়টা 9টা 58 মিনিট থেকে, এটা তো প্রাইম টাইম, সকালবেলা কাজে বেরোতে হয়, অনেক কিছু ইম্পর্টেন্ট কাজ করতে হয়, তাই না? 9টা 58 মিনিট থেকে 11টা 39 মিনিট পর্যন্ত যে সময়টা, 34 মিনিট, 11টা 34, এই সময়টা কালবেলাও থেকে যাবে। তো স্বভাবত এটা খুব বাজে সময়, বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবে না, সব কাজ পণ্ড হয়ে যাবে।
আর দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে 7টা 42 থেকে 8টা 34 পর্যন্ত সকালবেলা এবং দুপুরবেলা 12টা থেকে 12টা 52 পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। বাজে সময় কোনো শুভ উদ্যোগ নিয়ে বাড়ির বাইরে বেরোনো উচিত নয়। বারবেলা থাকছে 8টা 21 থেকে 9টা 58 পর্যন্ত সকালবেলা। তো সকালবেলার সময়টা অত্যন্ত বাজে দেখা যাচ্ছে, যেটা হচ্ছে 7টা থেকে আরম্ভ করে একদম পুরো 11টা 34, তারপরে আবার আপনার 12টা 52, মানে পুরো সময়টা সকাল থেকে একদম দুপুরবেলা পর্যন্ত সময়টা অত্যন্ত বাজের দিকে আছে। দেখে শুনে ব্যবহার করতে হবে। যদিও sarvartha siddhi yoga থাকছে আজকের দিনে, তাই আপনার ন্যাটাল চক যদি পারমিট করে তো ভালো কাজগুলো করা সম্ভব হবে এই সময়তে, কিন্তু একটু দেখে চলতে হবে। কাল রাত্রি থাকছে আজকের দিনে 8টা 48 থেকে 10টা 11 পর্যন্ত সময় রাত্রিবেলা, অত্যন্ত বাজে সময়। বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, কনসেপ্ট করতে যাবেন না। আজকের দিনে কনসেপ্ট করার শুভ যোগ থাকছে, তবুও বলবো এই সময়গুলোকে বাদ দেবেন। রাত্রিবেলা এই সময়টা বাদ দিয়ে আপনারা কনসেপ্ট দিকে এগোতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।